দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বেশি কথা বলবো না, একদম কি বলে সেটাকে পয়েন্টে হিট করব। সেটা হচ্ছে কি করলে বাংলাদেশ এই টেস্টে ভারতের এগেনস্টে জিততে পারে। খুবই সিম্পল ইকুয়েশন, বাট একটা কথা বলে রাখতেছি, সেটা হচ্ছে এই ইকুয়েশনটা শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত, আপনাদের কি মতামত থাকতে পারে, ভিন্ন হতেই পারে আপনাদের মতামত, বাট আমি কিন্তু সেদিকে যাব না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যদি চিন্তা করেন চেন্নাইতে খেলা হবে বাংলাদেশ বনাম ভারতের প্রথম টেস্ট, তো আপনি চিন্তা করতেছেন যে ভারতের স্কোয়াডে কারা কারা আছেন, কার এগেনস্টে কাকে খেলাবেন, কোন ব্যাটসম্যানের কোন দিকে কি সমস্যা, এগুলো যেমন সবাই চিন্তা করতেছে, ভারতের ক্রিকেটাররা, টিম ম্যানেজমেন্ট সবাই যেমন চিন্তা করতেছে, সেম এখানেও বাংলাদেশের ক্রিকেটাররা, টিম ম্যানেজমেন্টরা সেম জিনিসটাই চিন্তা করতেছে। বাট আপনাদের কিন্তু আরও কিছু চিন্তার বিষয় আছে, সেটা হচ্ছে চেন্নাইয়ের চাপাকের যে স্টেডিয়ামটা আছেন, চেন্নাইয়ের যে মাঠের যে আমরা কন্ডিশন, পিচের যে কন্ডিশন এখনও পর্যন্ত দেখে আসছি, আইপিএল বলেন কিংবা ইন্টারন্যাশনাল যে টিমগুলা খেলতে আসে চেন্নাইতে, তাদের সাথে যা ঘটে সেটা হচ্ছে পুরোপুরি স্পিনিং উইকেট থাকে, পুরোপুরি স্পিনিং উইকেট থাকে, because Bharat তাদের স্পিনটা দিয়েই বিপক্ষ টিমকে অ্যাটাক করে। ভারত চায় যাতে স্পিন অ্যাটাক দিয়ে বিপরীত টিমকে ধসায় দেওয়া যায়। বাট এইখানে যদি আমার কাছে মনে হয় যেন এবারের এরকমটা ভারত করবে না, because তারা বেশ ভালো করেই জানে বাংলাদেশে মোটামুটি স্পিন ভালো খেলে, যেহেতু অন্যান্য কোনো বাইরের কোনো কান্ট্রি না, অস্ট্রেলিয়া না, ইংল্যান্ড না, এরকম না। আমার কাছে মনে হয় যেন ভারত এবার আপনার স্পোর্টসই উইকেট থাকে কিছু, যেখানে পেসাররাও সুবিধা পায়, স্পিনাররাও সুবিধা পায়। আমি সেই দিকটাতেও যাব না দর্শক, কারণ আমি কোনো সময় এই জিনিসটা করব না। ভারত যে জিনিসটাতে স্ট্রং, ভারত যদি তিনজন স্পিনার নিয়ে খেলে, আমিও বলবো না বাংলাদেশের তিনজন স্পিনার নিয়ে খেলা উচিত। বাংলাদেশের ভারত যেটা করে, অ্যাটলিস্ট এই টেস্টে ভালো রেজাল্ট করার জন্য বাংলাদেশের সেটার বিপরীত করা উচিত, বাংলাদেশের সেটার বিপরীত করা উচিত। Because আমরা কিন্তু লাস্ট সিরিজটাতে দেখে আসছি বাংলাদেশের পেসাররা খুবই ভালো করতেছে। পাকিস্তানের মাটিতে যেখানে পাকিস্তানি পেসাররা সুবিধা করতে পারতেছিল না, বাংলাদেশের পেসাররা কিন্তু সেইখানে একদম ধসায় দিছে। আবার আরেক ম্যাচে এসে যেখানে পাকিস্তানের স্পিনাররা সুবিধা করতে পারতেছিল না, সেইখানে বাংলাদেশি স্পিনাররা আবার ধসায় দিছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা কিন্তু সেই দিকে যাওয়া যাবে না যে জিনিসটা ভারত করতে চাচ্ছে। ভারত যদি তিনজন স্পিনার নেয়, ভাই আমাদের তিনজন স্পিনারের কোনো দরকার নেই। ভারত তিনজন স্পিনার নিলে আমরা নিব দুইজন স্পিনার, তিনজন পেসার। ভারত যদি তিনজন পেসার নেয়, দুইজন স্পিনার নেয়, সেই ক্ষেত্রে আমরা ব্যালেন্স রাখবো, সমান সমান তিনজন পেসার দুইজন স্পিনার এরকম। বাট ভারত পুরো স্পিনিং ট্র্যাক করবে ভেবে আপনি যে পুরো আপনার টিমকে ঢালাওভাবে স্পিনার দিয়ে সাজাবেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, এটা জেনে রাখেন।
Because আপনি যদি মনে করেন ভারতের মাটিতে গিয়ে ভারতকে আপনি স্পিন দিয়ে ধসাই দিবেন, এই কথাটা কোনোদিন মাথায় আনেন না, ভুলে যান। আপনারা হয়তোবা ভুলে গেছেন। আমার কাছে আমি বলতে চাই, একটা কথা মনে করাই দিতে চাই, আফগানিস্তান সিরিজের কথা মনে আছে? আফগানিস্তান যখন মিরপুরে ক্রিকেট খেলতে আসলো তখন আপনারা স্পিনিং ট্র্যাক করেছিলেন, স্পিনিং ট্র্যাক। সেই স্পিনিং ট্র্যাকটা কাদের এগেনস্টে করেছিলেন? যে টিমে বিশ্বসেরা দুজন স্পিনার খেলতেছে, মুজিবুর রহমান, রশিদ খান, তাদের এগেনস্টে আপনারা গিয়ে স্পিনিং ট্র্যাক করলেন, নিজেদের জালে নিজেরাই গিয়ে এমনভাবে ধরা খাইলেন, সেই টেস্টটা কিন্তু আপনারা হারছিলেন। জিম্বাবুয়ে বিশাল আফগানিস্তান কিন্তু বিশাল ব্যবধানে জিতে গেছিল। তো এটা আমি মনে করাই দিলাম, এই জিনিসটা মনে করাই দিলাম। যারা ভিডিওটা দেখতেছেন তাদের হয়তো বা অনেকেরই মনে নাও থাকতে পারে, তাই মনে করাই দিলাম। তো যাই হোক দর্শক, তো ভারতের এগেনস্টে এটা করা যাবে না। ভারত যদি স্পিন ভালো খেলে থাকে, স্পিন 100 বার স্পিন ট্র্যাক তারা তৈরি করবে, সেটা আপনাকে বিপদে ফেলার জন্য নাকি নিজেরা বিপদে পড়ার জন্য। আপনাদের এটা চিন্তা করতে হবে, what is the strong zone of you. আপনাদের পার্সোনাল শক্তির জায়গা কোনটা? আপনাদের পার্সোনাল শক্তির জায়গা হচ্ছে আপনাদের পেসিং যে সাইডটা আছে, পেস অ্যাটাকটা। আপনাদের যে পেস অ্যাটাকটা আছে, সেই পেস অ্যাটাকটাতে আপনারা যদি হিট করতে পারেন, আপনারা যদি পেস অ্যাটাকটা দিয়ে ভারতকে দমাতে পারেন, এই একটা জায়গায় আছে যেটা দিয়ে আপনারা ভারতকে দমানো সম্ভব। এটা খাতা কলমে লিখে নেন, খাতা কলমে লিখে নেন। আপনারা যদি কোনো ভালো রেজাল্ট করতে চান, অ্যাটলিস্ট এই টেস্টটাতে ভারতের এগেনস্টে আপনারা পেসের দিকে গুরুত্ব দেন, পেসের দিকে আপনারা গুরুত্ব দেন। স্পিন ট্র্যাক যতই বানাক ভারত, আপনারা বিপদে পড়বেন না যদি আপনাদের পেসিং লাইন আপটা স্ট্রং থাকে। স্পিনার দুইজন আছেন, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তারা কতটুকু কি করতে পারবে তার পরেরটা পরের বিষয়। সাপোর্টিং রোল হিসাবে তাইজুল ইসলামকেও দলে রাখা সম্ভব একজন স্পেশালিস্ট স্পিনার হিসাবে। আপনার মেহেদী হাসান মিরাজ আর সাকিব আল হাসান তো অলরাউন্ডার কোটাতেই খেলবেন দুইজন। মেহেদী হাসান মিরাজ দুইজন অলরাউন্ডার কোটায় খেলতেছে, আপনারা আরেকজন স্পেশালিস্ট স্পিনার নিতেই পারেন। সেই ক্ষেত্রে আপনারা তিনজন স্পিনার পেয়ে গেলেন। আমার কথা বুঝেন, তিনজন স্পিনার পেলেন, উপরের লেভেলে পাঁচজন টপ অর্ডার ব্যাটসম্যান পাচ্ছেন। টোটাল আপনারা ব্যাটসম্যান পাচ্ছেন তাহলে অলরাউন্ডার দুইজন সহ সাতজন, অলরাউন্ডার দুইজন সহ সাতজন ব্যাটসম্যান পাচ্ছেন, একজন স্পেশালিস্ট স্পিনার পাচ্ছেন, হইল আটজন, আর তিনজন স্পেশালিস্ট পেসার খেলান, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তিনজনকে খেলান। যেহেতু শরীফুল ইসলাম দলের বাইরে, এই কারণে তার নামটা আমি মেনশন করতে পারলাম না, বাট শরীফুল ইসলাম হয়তো বা ওই কন্ডিশন আরও একটু ভালো হইতে পারতো। তো যাই হোক, আমি যে টিমটার কথা বললাম সেটা আপনারা বিবেচনা করে দেখতে পারেন যে আসলে কি ফলাফল হয়। তবে সব কথা শেষ কথা হচ্ছে, ভারত যতই স্পিন ট্র্যাক বানাক, আপনারা কিন্তু স্পিনার নিয়ে খেলেন না। শুধুমাত্র স্পিনের উপর ভরসা করে আপনারা দল সাজায়েন না, আপনাদের ব্যালেন্স রাখেন, তিনজন স্পিনার তিনজন পেসার রাখেন, না হয় এবার ব্যাটসম্যান একজন কমই খেলান ভাই, কোনো সমস্যা নাই, বাট ডেফিনেটলি এটা শিওর থাকেন আপনারা ভারতের এগেনস্টে ভালো কিছু করবেন।